এটা হচ্ছে আমার ভাইস্তে, আর আব্বু ওকে গাড়ি কিনে দিয়েছে। এই গাড়িটা হচ্ছে চার্জে চলে, ঠিক আছে, চার্জে চলে। এই গাড়ির দাম কত রে?
সাড়ে ছশো।
সাড়ে সাতশো টাকা দাম, ঠিক আছে। চালাতে খুব মজা। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, তাই না? রিমোটের ডিজাইন এটা ছোট ছেলেও পারবে বুঝতে রিমোটের ডিজাইন কিভাবে কি চালাতে হয়। আর এই হচ্ছে গাড়ির ড্রাইভার, ভালোভাবে চালাতে পারে গাড়িটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই গাড়ি হচ্ছে ব্যাটারির সাহায্যে চলে না, চার্জের সাহায্যে চলে। চার্জ কোথায় দেয় রে?
ব্যাটারি এই যে এই জায়গা সামনে
দেখা তো, এই তো খুলতে হবে না।
খুলেই দেখা দিই।
হুম, আস্তে আস্তে আস্তে। তো বিষয়টা হচ্ছে এটা ব্যাটারি চার্জের এই পোর্ট, হ্যাঁ এই তো পোর্ট পুরো দেখতে পাচ্ছেন ছেলেবেলা, আমি আরো জুম করে দেখালাম। তো এই ব্যাটারি এখানে থাকে, এই চার্জের সিস্টেম করা আছে, ঢুকাই দে, হ্যাঁ এভাবে লাগাই দে সুন্দরভাবে। হ্যাঁ আমার ভাইস্তে কর বাপ খুব ভালোবাসে তো, তাই যাই চাই তাই কিনে দেয়, ঠিক আছে, ভালোবাসার পুত্র। তো এইভাবে এটা চার্জ দেওয়া হয়। আর এটা চার্জ দিলে কতক্ষণ যায়? এই গাড়ি চার্জ দিলে
এই
তাও
তিন মিনিট না এক মিনিট এরকম
তিন মিনিট যায় চার্জ দিলেই। এখনই তো তিন মিনিট চালা লিবে, হ্যাঁ, না হলেও অনেকক্ষণ যায়, পনেরো বিশ মিনিট তো যাবেই আরামসে। আমার জানা নাই, আপনারা কিনলে বুঝতে পারবেন। তো এখন গাড়িটা চালানো হোক, ঠিক আছে।
দাও।
গাড়িটা এখন চালাও তুমি, ঠিক আছে। এই তো এখানে অন করে দিবে, এই তো সুইচ,
তারপর টাইট কত রে,
সুইচ অন করা হলো।
গান গান স্পিকার বন্ধ করে দিই।
হ্যাঁ ঠিক আছে, ওটা আমি মিউট করে দিব নি, যেটা গান বাজবে, একটা সঙ্গও বাজে। এটা এখান থেকে চলে এসেছে, দেখা যায় কত দূর নিয়ে যাওয়া যায়। এই তো এখান থেকে রিমোট কন্ট্রোল দেখছে না, ওই দূরে চলে গেছে গাড়ি। আর কত দূর যাবে দেখি, নিয়ে যা তো, নিয়ে যা, পিছে নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা, ওই ছাগল কানছে ওই যা, নিয়ে চলে যা, পিছে লে, পিছে লে, নিয়ে চলে যা। পিছে আসতে সমস্যা হচ্ছে একটু, কিন্তু সামনে নিয়ে যাবে, সামনে সামনে, হ্যাঁ সামনে, সোজা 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 সোজা। হ্যাঁ গাড়ির রেঞ্জ দেখতে পাচ্ছেন? আমি আপনাদের কাছে নিয়ে যা দেখাই গাড়ির রেঞ্জ, ঠিক আছে। এই তো আরও যাচ্ছে, ঠিক আছে। এত দূর পর্যন্ত রেঞ্জ, এত দূর পর্যন্ত গাড়ি আসবে ওইখান থেকে, ঠিক আছে। সাতশো টাকা দামের গাড়িতে আপনি আর কি নিবেন, ঠিক আছে। যা আছে আলহামদুলিল্লাহ। এখন গাড়ি আবার চলে যাচ্ছে। আর গাড়ির ভালোভাবে আমি ইয়ে করে দিই, ভিডিওটা করে দিই। থাম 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 থাম।
হুম, চালা। হুম, এভাবে একটা নিব। থাম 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 থাম। এটা হচ্ছে গাড়ি, ভালো করে দেখে নাও।
পিছনে আলোটা দেখাতে পারে।
পিছনের আলো দেখতে চান, পিছনে আলো জ্বলে, লাইটিং করা আছে, ইউরোপ থেকে আনা হয়েছে তো। সামনে দেখলে হুম, পিছলে পিছলে। হুম, এর গাড়িটা ঘোরা, রাউন্ড করো, রাউন্ড করো, হ্যাঁ গোল গোল। গত মতো কিছু মানছে না, ঠিক আছে? বিএমডাব্লিউ সব দিক চলে যায়। গাড়ি ঘোরা, গাড়ির চাকাটা দেখায়, ঘোরা, এই তো, হ্যাঁ, সামনে স্টিয়ারিং আর পিছে গিয়ার, ঠিক আছে? এইভাবে ঘুরবে গাড়ি। এখন ছাড়ে দিলে দৌড় মারবে। সো আমরা একটা কারের ইন্ট্রো দিয়ে দিলাম, খেলনা কার হলেও। আপনাদেরকে ভিডিও ভালো লাগলে আপনারা আমাকে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।